নমস্কার বন্ধুরা, গরুকে মা গরু বলা হয়। গরুর লেজের উপকারিতা শুনলে আপনি চমকে যাবেন। গরুর লেজ স্পর্শ করলেই সকল ধরনের পাপ বিনষ্ট হয়। সমুদ্র মন্থনের মাধ্যমে মা গাভীর জন্ম। জগতের কল্যাণের জন্য তিনি তার দেহে দেবতাদের স্থান দিয়েছিলেন এবং গরুর দুধকে অমৃতের সমতুল্য বিবেচনা করা হয়। গরুর দুধ পান করলে অনেক ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান হনুমান মাতার লেজে বসবাস করেন, এটি বেদ ও ধর্মগ্রন্থে লেখা আছে। আজ আমরা আপনাকে যে তথ্যটি দিতে যাচ্ছি তা খুবই সুন্দর, তো চলুন শুনে নেওয়া যাক। আজও অনেক জায়গায় গরুর লেজ ঝাড়ু দেওয়ার জন্য ব্যবহৃত হয়। যদি কেউ কুদৃষ্টিতে ভুগছেন এবং তাকে অপসারণের প্রয়োজন হয়, তাহলে গরুর লোম দিয়ে ব্রাশ করলেই কুদৃষ্টি তাৎক্ষণিকভাবে দূর হয়ে যায়। গরুর লেজের লোমের উপকারিতা কি কি, চলুন জেনে নেই। নাম্বার 1, গরুর লোম দিয়ে আপনি দুর্ভাগ্য দূর করতে পারেন। আপনার জীবনে যদি দুঃখ ও দারিদ্র্য উভয়ই স্থায়ী হয়ে থাকে এবং আপনি যদি সবসময় দুঃখী থাকেন, দুর্ভাগ্য সব সময় আপনার মাথায় থাকে, এমন পরিস্থিতিতে আপনাকে অবশ্যই মা গরুর লেজের লোম পরতে হবে। গরুর লেজের লোম পরলে দুর্ভাগ্য আপনার উপর খারাপ নজর ফেলতে পারবে না। নাম্বার 2, কালসর্পযোগ, পিতৃদোষ, মৃত্যুযোগ থেকে মুক্তি মেলে। যদি কারো অকাল মৃত্যুর আশঙ্কা থাকে অথবা মৃত্যুযোগ থাকে, যারা কালসর্পদোষ, পিতৃদোষে ভুগছেন, তাহলে এই দুটি দোষই মৃত্যুযোগ তৈরি করে। এই ত্রুটিগুলি দূর করবার জন্য আপনাকে মা গরুর লেজের লোম পরতে হবে। আমাদের হিন্দু ধর্মীয় শাস্ত্রে বিশ্বাস করা হয় যে যদি আপনি মা গরুকে ঘাস খাওয়ান, তাহলেও অর্থের অভাব আপনাকে কখনো কষ্ট দেবে না। সব শেষে বলে দেব এটি আপনি কিভাবে পরবেন। প্রথমে গরুর লেজের কয়েকটি টুকরো নিন। এটি একটি তাবিজ তৈরি করুন এবং এটি পরুন। এটি পরার আগে গঙ্গা জল দিয়ে ধুয়ে তাবিজটি পবিত্র করুন। ধূপকাঠি এবং প্রদীপ জ্বালানোর পর কোনো একটি শুভ সময়ে এটি ধারণ করুন। দেখুন আপনি উপকার পাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।